আসসালামু আলাইকুম, আব্দুল্লাহ আল জাবের আসছে কবিরহাট থেকে, ওর বয়স হচ্ছে তেরো বছর। শিকাকাই আপনি কতদিন ইউজ করছেন?
তিন চার মাস দিছে যেন।
আচ্ছা হ্যাঁ, এই তিন চার মাসে আপনি কতটুকু কিভাবে ব্যবহার করেছেন?
এটা মাথাত মালিশ করছি।
কত মিনিট পর্যন্ত করছেন?
হ্যাঁ, দশ পনেরো মিনিট করে করে দুইবার করে দিন।
কতবার? দুইবার করে করতেন, প্রতিদিন দুই থেকে তিনবার দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত করছেন। কি সমস্যার জন্য আপনি এটা লাগাইছেন আপনার বাচ্চার মাথায়?
ব্রেনের সমস্যা,
কি সমস্যা?
অস্থিরতা করে ব্রেনে।
অস্থিরতা ছিল, তারপর হচ্ছে সে আবল তাবল অন্যদিকে চলে যেত, ভাঙচুর করতো, এই জন্য তার মাথা সবসময় গরম থাকতো, এই জন্য আপনি এটা লাগাইছেন এখানে, তাই না?
হ্যাঁ, ব্রেনের সমস্যা আছে। হুম, হ্যাঁ,
আচ্ছা যাক, এখন বর্তমানে সেই যে আপনি দীর্ঘ তিন মাস এটা ব্যবহার করছেন, দিনে দুইবার দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত মালিশ করছেন, এখন সে কতটুকু ভালো আছে?
এখন আগের চাইতে কিছুটা স্থির আছে।
স্থির আছে, তার মানে হচ্ছে ব্রেন ডেভেলপ হয়েছে।
হুম,
আচ্ছা, সে কি এখন আগের মতো চঞ্চলতা কোথাও চলে যেতে চায়?
তাই আগের চাইতে কিছু কম, আরে আগে বেশি আছিল, এখন কিছু কমছে।
এখন কিছু কমছে। এখন কি কথাবার্তা শুনে?
হ্যাঁ, আগে শুনতো না, এখন একটু শোনে।
এখন শুনে। যাক, শিকাকাই হেয়ার অয়েল স্কাল্প থেরাপি যারা নিয়মিত ব্যবহার করবে আল জাবারের মতো দীর্ঘ টানা তিন মাস, অবশ্যই বুদ্ধির বিকাশ ঘটবে, মাথা ঠান্ডা রাখবে। আগে কি স্বাভাবিকভাবে ঘুম হতো?
আগে ঘুম কম হতো, এখন ঘুম হয়।
ঘুম হয়। শিকাকাই হেয়ার অয়েল আপনি স্কাল্প থেরাপি যখন মাথায় ব্যবহার করবেন, আপনার ব্রেন ডেভেলপ হতে থাকবে, ব্লাড সার্কুলেশন বাড়বে, তখন সে তাড়াতাড়ি আপনার ডেভেলপ হতে থাকবে।